আলো খাও খারাপ হও
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো ভাইরাল কালেকশন, ঠিক আছে? আজকে নতুন করে পিন আসছে, অনেকগুলো পিন আসছে, তো ভিডিওটা একটু বড় হবে, সবাই ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে?
মানে এখানে প্রচুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কালেকশন। আমরা সবগুলো আপনাদেরকে দেখায় দেব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা নেবেন।
দেখেন কাপড়গুলো দেখেন কত সফট।
এগুলো কিন্তু নতুন করে আসলে বলার কিছু না, আপনারা জানেন যে ভাইয়াদের এখানে কিন্তু একদম অরিজিনাল যেটা সেইটা আমরা দেখায় দিই, অরিজিনাল চেরি প্রিন্ট যেটা, এটা কিন্তু সেইটা।
এই যে দেখেন সব আনকমন আনকমন পিন আসছে, ঠিক আছে?
এবং প্রত্যেক সপ্তাহে ভাইয়াদের নতুন নতুন কালেকশন আসে। আজকে কিন্তু অনেকগুলো প্রিন্ট আমরা দেখায় দিব এবং এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর পাশাপাশি ভাইদের আরও অনেকগুলো কালেকশন আসছে। আপনারা যারা বগুড়ার আশেপাশে আছেন তারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। এই যে দেখেন ছোট বড় সব ধরনের প্রিন্ট আছে। আজকে আমরা কম লাইটের আলোতে ভিডিও করছি, কারণ এখন কারেন্ট নাই
জি, কারেন্ট একবারে চলে গেছে আজকে।
একদম, হ্যাঁ সমস্যা মার্কেটে, এই কারণে আজকে লাইট খুবই কম লাইটে হচ্ছে। রিয়াল কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দেখছেন সেটা পাবেন না, যা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর এবং অরিজিনাল দুবাই চেরি যেটা সেটা। কাপড় কিন্তু খুবই সফট, এটা হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। এবং যারা নিয়েছেন তারা তো জানেন ভাইদের কাছে কিন্তু সব সময় আপনারা কিন্তু যেটা দেখেন সেটাই পান, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। এবং যেটা ভাইয়ারা দেখায় সেটাই কিন্তু আপনাদেরকে পাঠায় দেয়। এগুলো সবগুলোরই বহর ফুল সাড়ে তিন হাত। এগুলো দিয়ে বোরখা থেকে শুরু করে আপনারা টপস, গাউন যে কোনো কিছু তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে। এটা গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু এখানে তো আমরা এগুলো দুইশো বিশ আড়াইশো বিক্রি করি, ভিডিওতে দাম থাকবে পাইকারি দাম মাত্র একশো আশি টাকা থাকবে, ঠিক আছে?
একশো আশি, এটা কিন্তু ফিক্সড প্রাইস। এটা যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যতটুকু প্রয়োজন আপনাদের। খুবই সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারগুলো এত ভালো লাগছে, সবগুলো কালারই সুন্দর। আপনারা যারা ছোট প্রিন্ট পছন্দ করেন এই ভিডিওতে ছোট পেয়ে যাবেন, আবার যারা একটু মাঝারি প্রিন্ট পছন্দ করেন, বড় প্রিন্ট পছন্দ করেন, মানে একটা ভিডিওর মাঝে আজকে আপনারা সব ধরনের প্রিন্টই কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না এই সুযোগটা, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন একশো আশি টাকা পার গজ থাকছে, যেইটাই নেবেন একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার কিন্তু বেশি চলে এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক প্রিন্ট আসছে ভাইয়াদের ব্ল্যাক কালারের মধ্যে। এবং ভাইয়াদের এখানে সারা বছর কিন্তু এই টাইপের কালেকশন পাওয়া যায়।
Chocolate colour, black colour collection থাকে,
আপনারা হয়তো প্রিন্ট চেঞ্জ হবে, তবে যোগাযোগ করলে আপনারা অন্য কোনো ধরনের নিতে চাইলে হ্যাঁ এক একটা ডিজাইন আসে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেম কাপড়ই এক এক সময় এক এক ডিজাইন আসে।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাবেন চেরি ফেব্রিক।
এগুলো কিন্তু বহরটা ফুল সাড়ে তিন হাত বহর থাকছে, যেটা দেখছেন সেটাই পাবেন কম দামের মধ্যে, একদম সেরা মানের কালেকশন। আমরা জাস্ট স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন,
যেইটা নিবেন এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। দেখেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন ছোট ছোট পিন এটা, ঠিক আছে?
ছোট ছোট প্রিন্ট এবং ব্ল্যাক কালার, আবারও বলছি ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু অনেকগুলো আসছে, যেহেতু ব্ল্যাক কালারটা অনেক বেশি চলে, ব্ল্যাকের মধ্যে কিন্তু হ্যাঁ পছন্দ করে নিউজ প্রিন্ট।
যেটা এ নিউজ, অনেক আপুরা এই নিউজটা চায়, ঠিক আছে? নিউজ পিন, এটাও একশো আশি।
যেটা ইচ্ছা আপনাদের এখান থেকে নিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা ঝিরি ঝিরি পিন,
কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন যতটুকু প্রয়োজন যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে।
এই যে গোলাপ গোলাপ, বাসন্তী ইয়েলো, মাস্টার ইয়েলো, ব্ল্যাকের উপর পেস্ট, মেরুনের উপর
দেখেন কত সুন্দর কালেকশন, ব্ল্যাকের উপর পেস্ট, এই যে এই কালারটা অনেক সুন্দর, সবগুলোই খুবই সুন্দর। একশো আশি টাকা পার গোছ।
আশি টাকা করে
আর এগুলো কিন্তু অরিজিনাল, আবারও বলছি অরিজিনাল যেটা সেটা একদম অরিজিনাল যেটা।
দুবাই চেরি।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।